আসাদুজ্জামান সরকার স্যার কথা বলবেন। আসাদুজ্জামান সরকার স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের এই ময়মনসিংহ টাউন হল চত্বরে সমবেত সংগ্রামী ছাত্র জনতা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে এখানে এই শিক্ষার্থী জনতাদের সাথে একাত্মতা ঘোষণা করতে এসেছি এবং একই সাথে আমরা এই স্বৈরাচারী সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু আর একা নয়। আমরা যারা অন্যান্য পেশাজীবী আছি, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, প্রকৌশলী, আমরা মেরুদণ্ডহীন, আমরা এই স্বৈরাচারের বিপক্ষে রুখে দাঁড়াতে পারি নাই, কিন্তু আমাদের এই সরকার হারিয়ে ফেলেছে। আমরা আজকের এই দুই হাজার চব্বিশের যে প্রজন্ম মুক্তিযুদ্ধ করছে, আজকের এই মুক্তিযুদ্ধ জীবন আমরা বিজয়ী হব। এই বিজয়ের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হবে, সেখানে যে নতুন সরকার আসবে, তাদের কাছে আমরা আহ্বান জানাবো, দুই হাজার চব্বিশের আত্মত্যাগকারী, দুই হাজার চব্বিশের আমার এই শিক্ষার্থী বন্ধুরা, এরাই হবে আগামী বাংলাদেশের মুক্তিযোদ্ধা। তাদের নাম আমরা স্বর্ণাক্ষরে লিখে রাখবো। যদি কোনো কোটা দিতে হয়, আমার আজকের এই প্রজন্মের মুক্তিযোদ্ধারা সেই কোঠার অধিকারী হবে। আমরা এই মুক্তিযোদ্ধার মধ্য দিয়ে যে বিজয় হয়ে যে সরকার এই দেশে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাদেরকে বলবো নিরপেক্ষ বিচার করে।
আমরা সবাই দিকে যাই। ও চলো রে, চলো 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 রে।
এই গত জুলাই থেকে শুরু করে আজকে আগস্ট মাস প্রতিদিন বাংলাদেশ, বাংলাদেশের পবিত্র ভূমি, আমার সন্তান, আমার সহকর্মী, আমার দেশের আপামর জনসাধারণের রক্তে রঞ্জিত হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আমাদের ছাত্র সমাজের অত্যন্ত যৌক্তিক দাবি, যেটাকে এড়িয়ে অত্যন্ত সময় ক্ষেপণ করে আজকের এই জটিল পর্যায়ে আনা হয়েছে। আমরা ছাত্রদের নয় দফা দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করছি এবং এই সকল হত্যাকাণ্ডের দায়িত্ব মাথায় নিয়ে সরকারকে জাতিসংঘের অধীনে তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন, সংক্ষিপ্ত আকারে কথা বলবেন এই ময়মনসিংহের
সাথে এসে একাত্মতা ঘোষণা করুন। আমাদের এই শিক্ষার্থীদের এখন একটাই দাবি, এখন আর বৈষম্যের কথা নাই। আমাদের সমস্ত দাবি এক দফা দাবিতে সম্মিলিত হয়েছে, সেটি হচ্ছে পতন চাই, পতন চাই, খুনি হাসিনার পতন চাই, খুনি হাসিনার পতন চাই। এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি? ধন্যবাদ সবাইকে। বিপ্লব চিরজীবী হোক, বিজয় আমাদের সন্নিকটে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে অনুমতি প্রকাশ করবেন আমাদের একজন শিক্ষার্থীর মা, আন্দোলনকারী শিক্ষার্থীদের মা, অভিভাবক কথা বলছেন।
আমার পরিচয় হচ্ছে আমি একজন মা। যে জাতি একটা ডেট এক্সপায়ার বিস্কিট খেতে দেয় না, সেই জাতি কিভাবে মেয়াদ উত্তীর্ণ মেধা রাষ্ট্রের রাষ্ট্রের প্রতি সমর্থন করে আমাদের সন্তানদেরকে? যে রাষ্ট্র এখন আছে সেই রাষ্ট্রের মেধা তো অনেক আগেই ডেট এক্সপায়ার হয়ে গেছে, অনেক আগেই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যে মেধা উত্তীর্ণ একটা।